আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। শ্রেষ্ঠ রান্নাঘরে সকলকে শুভেচ্ছা। বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম ফিশ ফিঙ্গার মাছের একটি রেসিপি। আমরা অনেকেই মাছ খেতে পছন্দ করি না, তো এভাবেও আমরা মাছটা খেতে পারি। তো আমি এখানে রুই মাছ নিয়েছি, সেদ্ধ করে রেখেছি। তো আমি আর যা যা লাগবে, কাঁচামরিচটা কুচি কুচি করে নিয়েছি। এর মধ্যে আমি হাফ চা চামচ আদা বাটা দিলাম, আর গোলমরিচের গুঁড়া দিলাম, মরিচের গুঁড়া দিলাম, একটু সয়া সস দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, লবণ দিচ্ছি স্বাদ অনুযায়ী, লেবুর রস চিপে দিচ্ছি এক টুকরা। সবগুলো মিশ্রণ দিয়ে এখন আমরা মাছগুলো যে সেদ্ধ করে বেছে রেখেছিলাম সেগুলো আমি ঢেলে দিলাম। বাইন্ডিংয়ের জন্য আমি একটু আটা ব্যবহার করছি, চাউলের গুঁড়া হলে বেস্ট হয়। তো আমি এগুলো সব একসাথে মিক্সড করে নিচ্ছি। এদিকে আমি ব্রেড ক্রাম রেডি করে নিয়েছি। ব্রেড ক্রামগুলা আমি বাসাতেই তৈরি করেছি। এবার সব আমার মাখানো হয়ে গেছে। এবার আমি সুন্দর করে একটা শেপ দিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এইভাবে। তো আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি বন্ধুরা, সাবস্ক্রাইব করে দেবেন, লাইক ও কমেন্টস করবেন। তো তৈরি হয়ে গেল আমার সবগুলা শেপ করা। এখন আমি ব্রেড ক্রামের মধ্যে সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে নিচ্ছি, পেঁচিয়ে নিচ্ছি এবং আলাদা করে একটা পিচের উপরে রেখে দিচ্ছি। বন্ধুরা, অনেক সহজ, বাচ্চারা খেতে অনেক পছন্দ করবে। বাচ্চাদের টিফিনেও এটা আপনারা দিতে পারবেন এবং এটা ফ্রোজেনও করে রাখতে পারবেন। তো আমার এখানে যতগুলো পিস হয়েছে আমি সবগুলো ভাজবো না, কিছুটা আমি ফ্রোজেন করে রাখবো। আর এই যে আমার রেডি হয়ে গেছে, এখন আমি ফ্রিজে রেখে দিচ্ছি পনেরো মিনিটের জন্য। ফ্রিজ থেকে বের করে এখন আমি গরম তেলের মধ্যে একটা একটা করে দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা এখানে আমার মিডিয়ামই আছে। এবার আমি এগুলোকে সুন্দর করে ব্রাউন করে আর কি ভেজে নেব। আস্তে আস্তে করে ঘুরিয়ে পেঁচিয়ে ভাজবো যাতে পুড়ে না যায়। ধৈর্য সহকারে আমরা এটা ফ্রাই করব। ছটপট রান্না, ছটপট রেসিপি বিকেলের নাস্তায় সকলেই তৈরি করে ফেলতে পারেন।
আবার অনেকে এর ভেতরে ডিমও ব্যবহার করতে পারেন, আমি ডিম দেই নাই, যেহেতু এটি ফিশ ফিঙ্গার, মাছ দিয়েই পুরোটা তৈরি করেছি। তো হালকা হালকা লালচে রং ধারণ করেছে। আর একটু ব্রাউন হয়ে গেলেই আমরা এটাকে তুলে নেব। এই তো বন্ধুরা, আমরা একটা সার্ভিং ডিশে তুলে নিচ্ছি। তো তৈরি হয়ে গেল আজকে ফিশ ফিঙ্গারের রেসিপি। কিছু ঘরোয়া উপকরণ দিয়েই কিন্তু এটা সহজেই তৈরি হয়ে গেল। খেতে খুবই সুস্বাদু, মজাদার। তো আমরা এখানে আমাদের পছন্দ অনুযায়ী সস ব্যবহার করে এটাকে আমরা সার্ভ করতে পারি। দেখুন বন্ধুরা, আমি একটি ভেঙে দেখাচ্ছি। এই তো সো ইয়াম্মি হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে বন্ধুরা। সবাই বাসায় এটা ট্রাই করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো রেসিপি নিয়ে আবার আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।